হয়েছে। আর এর মধ্যে রয়েছে কুমড়ো, লাগানো হয়েছে গাজর, কুমড়ো, পালং শাক, আর শেষ ধান খেতে এটা। তো হ্যালো, সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি আর চলে এসেছি নদী, আর নদী থেকে এখন বাড়ি যাব। তো ভাবলাম যে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে দিই। আর আজকে একদম সকাল সকাল চলে এসেছি, তো ঘুম থেকে উঠে উঠে আর প্রচুর ঠান্ডা লাগতেছিল, সেজন্য ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব কিছু উড়েই চলে এসেছি। আর নদীতে দেখো অনেকটাই জল কমে গেছে, জল অনেকটাই কম যাচ্ছে, ওই সাইডে সাইডে যাচ্ছে। আর এইদিকে দেখো গোটা কাঁচ মনে ভরে গেছে, আর পাথর তো প্রচুর আছে। তো চলো গিয়ে সূর্য উঠে গেছে। তো আমি এখন নদী থেকে ঘর যাচ্ছি আমাদের আলু বাড়ির এটা দিয়ে, কারণ আলু আমাদের লাগিয়েছে তখন আমি এসেছিলাম, মানে যখন আলু বার হয়েছিল না সেই সময়ই আমি দেখেছি আলু বাড়িটা আমাদের। আর অনেকদিন পর মানে এখন মোটামুটি ওই যে আলু হয়ে গেছে, তো এটা দিয়ে এখন আমি যাচ্ছি বাড়ি। তো দেখি বলি আলু বাড়িটা তোমাদেরকেও দেখিয়ে দিই, আর আমার দেখা হয়ে যাবে যে কীরকম হয়েছে। আর অনেক কিছুই লাগিয়েছে, চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বিলাতি চাষ হয়েছে। তো হ্যালো, ফাইনালি পৌঁছে গেছি আমাদের বাড়ি। আর এখানে কী সব লাগিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বাবা সকাল সকাল চলে এসেছে, কাল্লাগুলো করছে, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এতটা সব কিছু তো আমাদের ধাপে ধাপে মানে চাষ করেছে। এই যে এখানে মূলতে বাউন্ডারি দেওয়া হয়েছে, আর এর মধ্যে রয়েছে কুমড়ো দেখো। আর এইখানটাতে এই যে আর সাইড সাইডে গোটা মূলোই রয়েছে। আর এইখানে রয়েছে পেঁয়াজ লাগিয়েছে, আর মাঝে মাঝে লাগিয়েছে গাজর। এই যে এটার সাইডে সাইডে গোটাই লাগানো হয়েছে গাজর। আর এই দিকটাতে রয়েছে কাল্লা, আর এগুলোতে রয়েছে কুমড়ো। আর এই সাইডে রয়েছে আলু। আলু অনেক বড় বড় হয়ে আলু এবার বসিয়েছে তো একটা কুড়িয়েছে একটা ঝাড়। হ্যাঁ,
ছোট ছোট দেরি আছে, এই মাসটা শেষ কে হবে।
আলু ফুলও হয়ে গেছে। আলু ফুল হয়ে গেছে।
ঘুরে কুড়িয়ে কে দেয়।
কাল্লা গেলে মানে আগে একবার কুড়িয়েছিল।
একবার কুড়ল
তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের ওখানে কী সব লাগিয়েছে। আর এই যে বাবাইও চাদরটা দিয়ে দিল, যে বলছে যা বাড়ি নিয়ে যা। আর আসলে তো কাজ করে বাবার গরম দিয়ে দিয়েছে, আর আসার সময় তো ঠান্ডা লাগতেছিল, সেই জন্য চাদর টাদর নিয়ে এসেছিলো। আর আমার এখন গরমই লাগছে, কারণ রোদটাও বার হয়ে গেছে। আর আমি এখন একটা বিশাল জঙ্গলের মধ্যে দিয়ে বাড়ি যাচ্ছি। মুখের উপর যখন রোদটা পড়ছে না, দারুণ লাগছে। তো আমি এখন চলে এসেছি আমাদের ঘর বাড়িতে। আর আমাদের ঘর বাড়িতে দেখো কী সব সবজি রয়েছে, এগুলো দেখতে পাচ্ছ ছ ক্ষেত রয়েছে পালং শাক। আর এই লাস্টের এইখানের এগুলো তো সার নো কিচ্ছু দেয়নি, সেই জন্য এরকম হয়ে গেছে অবস্থা। আর এখানে রয়েছে লঙ্কা গাছ লাগিয়েছে। আর এখানে দেখো ধনে পাতা রয়েছে, এখানে ধনে পাতা লাগিয়েছে। আর সাইডে সাইডে যে দেখতে পাচ্ছ লঙ্কা লাগিয়েছে। আর এখানে দেখো কি টোল ভাঙার মধ্যে লাগিয়ে দিয়েছে ধনে পাতা। আর এখানে কাগজি গাছটা, কাগজি এখনো তো দেই নাই। আর হ্যালো, চলে এসেছি এখন আমি ধান কাটতে। আমাদের ধান বাড়ি আর এটাতেই রয়েছে আমাদের মানে শেষ ধান খেতে। এটাতে ধান কাটা হয়ে গেলে আমাদের ধান কাটা একদম কমপ্লিট। আর ঝাড়তেও বাকি আছে, মানে এই একটা খেতে আমাদের বাকি আছে। সমস্ত ক্ষেত ঝাড়া লেগা লেগা ঝাড়া সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন আমি আর মা চলে এসেছি আমাদের এইখানে ধান কাটতে। তো আর অনেক বক বক করলাম, চলো এবারে ধানটা কাটি। ফোনটা এখানে রেখে দিই। তো সেটাও হয় না ভালো।
ওদিকে মুহাই মুহাই যাবে। এদিকে।
তো আমাদের ধান কাটা প্রায় শেষের দিকেই, আর একটু রয়েছে কাটতে। তো এইটা হচ্ছে আমাদের ক্ষেতটা, আর ওই যে কাটা হয়ে গেছে, মা কাটছে, আর এতটুকু মাত্র বাকি আছে। আর এই দিকটাতে বেশি ধানেই নেই, ঘাসেই ভর্তি। তো ফাইনালি আমাদের দেখতে পাচ্ছ গোটাটাতেই ধান কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এরপর ছাগলের জন্য ঘাস কাটছে মা। তো আমি কিছুগুলো ঘাস কাটি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কথা হচ্ছে না। এরপর আমি ঘাস টাস কেটে নিয়ে চলে যাব বাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো হ্যালো, ধান কাটে এসে নিয়ে আর আমি ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি, কারণ ধান কাটে নিয়ে এসে নিয়ে গেছিলাম স্নান করতে, স্নান করতে এসে নিয়ে তারপর গেছিলাম ভোজ খাতে। তো ভোজ টোজ খেয়ে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম সন্ধ্যাবেলা। তো এই যে দেখতে পাচ্ছ একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর এখন থেকে মানে ঠান্ডা শুরু হয়ে গেছে, ভোরবেলা প্রচুর ঠান্ডা লাগে, মানে পুরুলিয়ার চাইতে এখানে আর বেশি বেশি করে ঠান্ডা লাগছে। আর এখন থেকে ঠান্ডা শুরু হয়ে গেছে। তো আর আজকের এই ভিডিওটা বেশি বড় করছি না, তো তোমাদেরকে আজকে এই ব্লগের মধ্যে দেখিয়ে দিলাম যে আমাদের বাড়িতে কী সব চাষ হয়েছে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো আজকের ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।